আসসালামু আলাইকুম সবাইকে। এসএসসি পরীক্ষা 2025 গণিত MCQ 5 অথবা 6 পেয়েও পাশ করবে শিক্ষার্থীরা। হ্যাঁ ভিউয়ার্স, কোনো আশা দিব না, কোনো ভরসা দিব না, এক্স্যাক্টলি কি হতে যাচ্ছে সেই বিষয় নিয়ে তোমাদেরকে আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত বিষয় তুলে ধরবো। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাপোর্ট দিন, ভিডিওটাকে শেয়ার করুন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে। তো ভিউয়ার্স, বিশাল সুসংবাদ বলতে গেলেই চলে, মাত্র এমসিকিউতে যদি 5 অথবা 6 নাম্বার পান তাহলেই পাশ করতে পারবে শিক্ষার্থীরা। ভিউয়ার্স, এটা শোনার পর হয়তো বা অনেকেরই অবাক লাগছে, বাট এবার এটাই সত্যি। এর আগে কখনোই এরকম হয়নি যে এমসিকিউতে 5-6 পেয়েও পাশ করেছে, বাট এই বছর ইতিমধ্যে ঘোষণা চলে আসছে ভিউয়ার্স যে এমসিকিউতে 5 অথবা 6 পেয়েও পাশ করবে শিক্ষার্থীরা। তো বিস্তারিত বিষয়টি তোমাদের তুলে ধরি, তাহলে তোমরা বুঝতে পারবা আরও ক্লিয়ারভাবে। ভিউয়ার্স, আজকে তোমাদের এসএসসি 2025-এর গণিত পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। শিক্ষা মন্ত্রণালয় থেকে বলেছিল শিক্ষকদের যে যারা প্রশ্ন করেছে তাদেরকে বলা হয়েছিল যে প্রশ্ন যেন মানসম্মত হয় এবং সহজ হয়। এদিকে এমসিকিউ প্লাস সিকিউতে গণিতের প্রশ্ন সকল বোর্ডেই মোটামুটি কঠিন হয়েছে। কিছু কিছু বোর্ডের প্রশ্ন তো এতই ভুল, যার কারণেই শিক্ষার্থীদের কপাল খুলে যাওয়ার সংখ্যা। প্লাস গণিত পরীক্ষায় অনেক অনুপস্থিত ছিল শিক্ষার্থীরা, অনেক স্কুলে পরীক্ষাই দিতে যায়নি অনেক অনেক শিক্ষার্থী, যার কারণে যারা পরীক্ষা অ্যাটেন্ড করেছে তাদের ক্ষেত্রে পাস মার্ক কমিয়ে আনা হচ্ছে বলে জানানো হয়েছে শিক্ষা মন্ত্রণালয় থেকে। শিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে যে যদি গণিতে এমন হয় যে একটা শিক্ষার্থী এমসিকিউতে 5 অথবা 6 পেয়েছে কিন্তু সৃজনশীলে 30-এর উপর মার্ক আছে, তাহলে সেই সকল শিক্ষার্থীদেরকে তারা পাশ করিয়ে দিবে। তো এটা কিন্তু একটা বড় অপরচুনিটি ভিউয়ার্স, কারণ অনেক শিক্ষার্থী ইতিমধ্যে আসেনি পরীক্ষা দিতে, তারা তো ফেলই বলতে গেলে, যারা পরীক্ষা দিবেন তারা ফেল। এখন যারা পরীক্ষা দিছে তারা আবার যারা এমসিকিউ খারাপ করছে তাদের ক্ষেত্রেও এই ব্যবস্থাটা নিয়ে খুব সহজে তাদেরকে পাশ করিয়ে দিবে। এর ফলে রেজাল্ট ভালোর দিকে নেওয়ার পরিকল্পনা চলছে শিক্ষা মন্ত্রণালয়। শিক্ষা মন্ত্রণালয় বলেছে, এছাড়া প্রশ্নপত্রে অনেক ভুল ছিল, বলেছে এমসিকিউতে অনেক ভুল আছে, প্রত্যেকটা বোর্ডে কমপক্ষে 2টা 3টা করে এমসিকিউ ভুল ছিল, সেদিক থেকে ফ্রি নাম্বার শিক্ষার্থীরা পাবে। এছাড়াও 2-1 নাম্বার গ্রেস মার্ক দেওয়ার কথা বলেছি। ওভারঅল যদি কোনো শিক্ষার্থী 5 বা 6 পেয়ে যায় এমসিকিউতে তাহলে তাকে পাশ করার নিশ্চয়তা 100% বললেই চলে। তো এই হচ্ছে আপডেট জানিয়ে দিলাম। ভিউয়ার্স, কেমন লাগলো এই নিউজটি সবাই কমেন্ট বক্সে জানাবেন। আর এটা 100% অথেন্টিক নিউজ, তাই দেরি না করে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকুন।